আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুরার নাম হচ্ছে সুরা হাজ, সুরার নাম্বার হচ্ছে বাইশ, মাদানী সুরা, তার নাম্বার হচ্ছে একশো তিন। এটা হচ্ছে আয়াত মোট আটাত্তর, মোটটুকু দশ। আমি প্রথমটুকু থেকে প্রথম আয়াত থেকে পড়ি, বাংলা অনুবাদ পড়ি না, অনেক লম্বা হয়ে যায় ভিডিও। হে লোক সকল, তোমাদের রবকে ভয় করো, কেয়ামতের আলোড়ন ভীষণ ব্যাপার। তোমরা যেদিন তা দেখিবে সেদিন প্রত্যেক ধাত্রী স্বীয় দুগ্ধপোষ্যকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী স্বীয় গর্ভ ত্যাগ করিবে এবং তুমি লোকদিকে মাতাল দেখতে পাবে, অথচ তার নেশাগ্রস্ত নহে। কিন্তু আল্লাহর আজবই বড় কঠিন। এখানে আল্লাহ বলছে কেয়ামতের সে ভীষণ মহাপ্রলয়, সেটাকে তোমরা ভয় করো। আল্লাহ যখন বলেছেন ভয় করো, অবশ্যই ভয় আছে। আমরা তুরস্কের ভূমিকম্প দেখেছি, আফগানিস্তানের ভূমিকম্প দেখেছি, আমরা নেপালের ভূমিকম্প দেখেছি, ভারতের কিছু কিছু রাজ্যে ভূমিকম্প দেখেছি এবং ইন্দোনেশিয়া সুনামি ভূমিকম্প আমরা দেখেছি। তো সত্যিই সে ভীষণ। এমনকি রিসেন্টলি ঘটে যাওয়া দু হাজার তেইশ সালে তুরস্কে যে ভূমিকম্প মানুষের বিশ্বের বিবেককে নাড়িয়ে দিয়েছে এবং আমরা দেখেছি প্রচণ্ড ধ্বংসস্তূপের ভিতর থেকে ক্ষত অক্ষত মানুষগুলোকে বেরিয়ে করে নিয়ে আসে রেস্কিউ টিম। অসংখ্য ধন্যবাদ তাদের, যে দল মত বা ধর্মের বিষয়ের বিশ্বাসী মানুষ হোক না কেন তারা রেস্কিউ টিমের। তো হ্যাঁ, মূল বিষয় ফিরে আসি। অবশ্যই এটা খুবই মর্ম দুধ ব্যাপার হবে এবং খুবই যন্ত্রণাদায়ক যে আমরা একটা ছোট্ট ভূমিকম্প একটা রাজ্য বা জেলাতে ভূমিকম্পের প্রকট অবস্থা আমরা সহ্য করতে পারি না, আর সারা পৃথিবী জুড়ে যখন এরকম ভূমিকম্প বা ভূমিধস বা মহাপ্রলয় বা কেয়ামত হবে, সেটা অবশ্যই ভয়ের বিষয়। রব্বুল আলামিন আল্লাহ ভয় করতে বলেছেন এবং তিনি বলছেন যে তোমরা লোকদের মাতাল অবস্থা দেখবে, দেখ অথচ তারা নেশাগ্রস্ত নয়। দুগ্ধপোষ্য শিশু দুধ দেওয়ার কথা ভুলে যাবে। মা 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 যারা গাইন মানে আপনার প্রেগনেন্ট, তারা আর কি আর কি আপনার প্রেগনেন্ট খালাস হয়ে যাওয়া ফিল করবে, তার এরকম অবস্থা তৈরি হবে। এক কথায় মানে যার যার তার তার উপরে মানে নাসিব আপনা আপনা, এরকম যার বলে আপন প্রাণ বাঁচা, তো এরকম টাইপের হয়ে যাবে। যে যার নিয়ে ব্যস্ত থাকবে, আপন সন্তান আপন বাবা মা সব কিছুকে ভুলে যাবে, এমনকি দুগ্ধপোষ্য শিশুকে এবং পেটের বাচ্চাকে ভুলে যাবে মা, ধাত্রী মা বলেন বা গর্ভধারী মা বলেন, যে বলেন। তো বিশেষ করে সেটা মহা ভীতিপ্রদ অবস্থা হবে। তো তারপর আল্লাহ কি বলছে যে মানুষের অজ্ঞানতা বশত আল্লাহ সম্পর্কে বিতর্ক এবং অনুসরণ করে প্রতি বিদ্রোহী। মানুষ অজ্ঞান না জেনে তা আল্লাহর প্রতি উল্টাপাল্টা করে, অবশ্যই তারা বিদ্রোহ করে, কিন্তু আল্লাহর সঙ্গে বিদ্রোহ যারা করেছে অবশ্যই তারা ঠকেছে, তাদের জেতার কোনো রাস্তা নেই। এই মর্মে আমাদের মনে রাখা উচিত রাব্বুল আলামিন আল্লাহ তিনি সর্বশক্তিমান ঈশ্বর বা আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি নিরাকার, তিনি সর্বশক্তিমান। পৃথিবীর সকল মাখলুক যদি কাজ বন্ধ করে যায় তার কোনো দপ্তরের কাজের কোনো ক্ষতি হবে না, এবং তেনাকে যদি রব বলে অস্বীকার করে তারও কোনো ক্ষতি হবে না, এবং তেনাকে যদি সবাই এক বাক্যে এক আল্লাহ বলে স্বীকার করে না তবুও তার কোনো উন্নতি হবে না। এটাই সবচেয়ে বড় জিনিস, তিনি কারোর মুখাপেক্ষী নন। তো বিশেষ করে আমাদের মনে রাখা উচিত রাব্বুল আলামিন আল্লাহ তিনি যে জীবন বিধান দিয়েছেন আমাদের আদম শেফুল্লাহ থেকে ইসারুল্লাহ মোহাম্মদ সাল্লাম পর্যন্ত যে আসমানি কেতাব ঐশী গ্রন্থ দিয়েছেন, একশো চারখানা মূল কেতাব সইবা ধরে, তো এগুলোকে অনুসরণ করে প্রত্যেক মানব জাতিকে চলতে হবে। এর ভিতর দিয়ে এতগুলো পৃথিবী থেকে তিন থেকে সাড়ে তিন হাজার মতো ধর্মের উৎপত্তি হয়েছে। তো আমাদের মনে রাখা উচিত, মূল ধর্মগ্রন্থ যদি আমরা অনুসরণ করে আমাদের এতগুলো ধর্ম সৃষ্টি হতো না। অবশ্যই মূল ধর্ম থেকে বিচ্যুত হওয়ার কারণে এটা ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, এতে করে কোনো সন্দেহ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী। কোরআন বলবৎ থাকবে, তা অপরিবর্তিত থাকবে, সংযোজন সংমিশ্রণ বিয়োজন হওয়া থেকে বিয়ে বিরত আছে কোরআন, আল্লাহ স্বয়ং দায়িত্ব নিয়েছেন। কিন্তু তার ভিতর দিয়ে যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, এখন হাক্কানি আলেম ওলামা দ্বীনের দায়ী, তারা তাবলীগের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেবে। তার ভিতর দিয়ে যারা শিরিক কুফর এবং বেদাত মাজার পূজায় এবং বিভিন্ন রকম বেদাত পীর পূজারি এবং গাছ পূজারি, বিভিন্ন রকমের ঝাড়ফুঁক তাকতুক ইত্যাদির দ্বারাই শিরিক কুফরের মন্ত্র দ্বারাই যারা নিজেদেরকে পরিচালিত করবে, তারা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলবে। এ মর্মে আমাদের মনে রাখা উচিত, সৃষ্টিকর্তা আল্লাহ মানুষকে অবগত করে দিয়েছেন, জীবন বিধানও বলে দিয়েছেন এবং গাইড বুক দিয়েছেন। শুধু গাইড বুক দেননি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে পাঠিয়ে এবং সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এবং তার সমস্ত জীবনের যা চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, খাওয়া দাওয়া, ইস্তেঞ্জা, টয়লেট, তার আশাক পোশাক, বিবাহ শাদী, বাবা মা, দাদা দাদি, এক কথায় সকলের ক্ষেত্রে কিভাবে জীবনযাপন করতে হবে সব কিছু বলে দিয়েছেন। এরপরেও মানুষ আল্লাহর কাছে বলতে পারবে না, অভিযোগ করতে পারবে না যে তার কাছে দিন পৌঁছায়নি। অবশ্যই পৌঁছেছে। তারা অস্বীকার করে, যারা অস্বীকার করেছে তারা হবে যুদ্ধ যোগের ইন্ধন অবশ্যই, যা কাফেরদের জন্য প্রস্তুত করা আছে। অকুদুহান্নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, সূরা বাকারা তেইশ চব্বিশ নম্বর আয়াতের কিছু অংশ।